বৃহস্পতিবার জেলা প্রশাসনিক ভবনে এসআইআর নিয়ে সর্বদলীয় বৈঠক আয়োজিত হল বৈঠকে উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনের স্পেশাল অবজারভার তন্ময় ভট্টাচার্য শাসক প্রীতি গোয়েল অতিরিক্ত জেলাশাসক পিজু সালুংখে সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিক এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু জানান এসআইআর নিয়ে আজ সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয়েছিল বৈঠকে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা নিজেদের বক্তব্য রেখেছেন দলের তরফ থেকে আমাদেরও বেশ কিছু তথ্য জানার ছিল সেসব উত্তর আমরা পেয়েছি প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক ভূপেন্দ্রনাথ হালদার জানিয়েছেন এসআইআর ফর্ম ফিল আপ করার পর ওয়েবসাইটে তথ্য আপলোড নিয়ে কিছু সমস্যা দেখা দিচ্ছে সেসব বিষয় নিয়ে আমরা জেলা শাসকের সঙ্গে আলোচনা করেছি আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন কোথায় কি বৈঠক ছিল আজকে জেলা কালেক্টেড বিল্ডিংয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মালদা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই কানেকশানে একটা মিটিং ডেকেছিলেন অল পার্টি মিটিংয়ে সমস্ত দলের প্রতিনিধিরাই এখানে প্রতিনিধিত্ব করে এসেছিলেন তাদের যা বক্তব্য তারা পেশ করেছেন আমাদের পার্টির তরফ থেকে আমরা একটা জিনিসই জানতে চেয়েছিলাম যে জেলায় যে একত্রিশশো ছখানা বুথ এই একত্রিশশো ছখানা বুথের যে কাজকর্ম বা বিভিন্ন জায়গায় ফর্ম কালেকশান থেকে আরম্ভ করে ফর্ম জমা দেওয়া সবটাই আমরা আপ্রাণ মানুষের সাথে করার থেকে বুথ পয়েন্টে সমস্ত মানুষকে সহযোগিতা করে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে সমস্ত বুথে এই এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস মানুষের সাথে এবং মানুষের পাশে আছে এবং আমাদের যে একটা কোশ্চেন ছিল সেটা হচ্ছে বারোশোর উপরে যে ভোটার সংখ্যা যেখানে থাকবে বুথে সেই বুথগুলো বাইপার্কেট পাবে সেই বাইপার্কেশনটা কবে হবে মানে কোন ডেটে ড্রাপ পাবলিকেশনের সময় হবে না আফটার ফাইনাল রোল পাবলিকেশান হবে তারপরে হবে এই কোশ্চেনটা রেজ করেছিলাম আমরা আমাদের ম্যাডাম যেটা বলেছেন যে ড্রাফ পাবলিকেশন যখন হবে তার ভিত্তিতেই প্রভাব এই এই জিনিসটাকেশনটা হবে তবে কি পলিটিক্যাল যা পার্টিস ছিলেন তাদের যা কোশ্চেনারিস্ট ছিলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মালদা এবং ইলেকশন অবজারভার যিনি এসেছিলেন তিনি এই জেলার পুরনো মানুষ তিনি এই জেলাতে ডিএম হিসাবেও ছিলেন তিনি সমস্ত কোশ্চিনের অ্যান্সার অল পলিটিক্যাল পার্টিকে খুব সুষ্ঠুভাবে বুঝিয়ে দিয়েছিলেন আলোচনা আজকে এসআইআর নিয়ে যে বিষয়গুলো যে রুটিন মিটিং এটা আছে যেহেতু একটা ঘোষণা হয়েছে দু হাজার মানে দু হাজার পঁচিশে যে এসআইআর সেটাতে হচ্ছে যে একটা নির্দিষ্ট সময়সীমা ছিল যে চার তারিখের মধ্যে ফর্মটা জমা দিতে হবে এবং এগারো তারিখ লাফ পাবলিশনটা হবে কিন্তু সেটা তো সাত দিন করে বাড়ানো হয়েছে সেটা তো আজকে মিটিংয়ে সেটা আলোচনা হলো আরও এমনি আমরা সোশ্যাল মিডিয়ায় সবাই আমরা পেয়ে গেছি যেটা হচ্ছে যে চার তারিখেরটা এগারো তারিখ পর্যন্ত ফর্ম জমা দিতে পারবে এবং এগারো তারিখ যেটা ডাব ডাবি সাত আট তারিখে ন তারিখে যেটা ছিল ন তারিখে যেটা ডাব পারমিশন কথা ছিল সেটা ষোলো তারিখে ডাব পারমিশন হবে সেটা নিয়ে আলোচনা হবে এবং কিছু কিছু সমস্যায় হয়েছিল সেই সমস্যাগুলো নিয়ে আমাদের আলোচনা হবে সমস্যা বলতে দেখা যাচ্ছে যে ফর্ম সঠিকভাবে ফিল আপ হয়েছে কিন্তু দেখা যাচ্ছে ফর্মটা যখন অনলাইন আপলোড হয়েছে যখন তিনি অনলাইনে দেখতে যাচ্ছেন সাবমিট হলো কিনা বিএল ওরা করলো কি না তখন যখন দেখা যাচ্ছে যে নামের জায়গা হয়তো টাইটেলের জায়গা হয়তো স্পেলিংটা মিস্টেক হয়ে যায় তখন বিএলদের কাছে যখন বলা হচ্ছে যে আমরা তো ঠিক মতো ক্লিয়া করেছি তাহলে ভুলটা আসলো কেন তখন বলছে যে এটা সফটওয়্যারেই এরকম হয়ে যায় তো বলছে এটা ঠিক হয়ে যাবে সেটা নিয়ে আলোচনা হলো ওনারা বলেন এটা কোনো ব্যাপার নয় এটা যেহেতু সেই নামটা আগেই আপলোড হয়ে যায় সফটওয়্যারে যখন সেটাকে সফটওয়্যারে আমরা যখন নতুন করে পড়তে যাই তখন স্পেলিংটা চলে আসে কেউ এটা কোনো সমস্যা নয় তাই বললাম যে আমাদের যদি এরকম জেলায় জেলায় যারা ফর্ম ফিল করছে এরকম যদি বহু মানুষের এরকম হয় যে দেখা গেল যে সেই ভুলটাই চলে তাহলে তো সংশোধন করতে গিয়ে তাদেরকে হবে তো তারা বললেন যে এটা ভুল হবে না এটা সঠিক আমরা আমরা চেক করছি চেক করে ওটা সঠিকভাবেই আমরা প্রকাশ করছি এই বিভিন্ন সমস্যা আগামী দিন যাতে একটাই বক্তব্য যে যাতে এইখানে এই কাজে যারা আপনারা পলিটিক্যাল পার্টি যারা আছেন প্রত্যেকেই যাতে যারা বৈধ ভোটার তারাই যেন কেউ বঞ্চিত না হয় সেটা আপনারা দেখবেন যেটা আপনাদের দেখান কোনো অসুবিধা হলে আপনারা দেখবেন আমরা তো আছি আমরা অফিসিয়ালি যা করার সক্ষম অবজারভার ছিল হ্যাঁ অবজারভার ছিলেন অবজারভার বললেন যদি কোনো সমস্যা হয় আমাকেও ফোন করবেন নিয়ে বলবেন যে আমরা তারা গতভাবে যাতে কালচার